অয়ন আর মৌমিতার কাছে ঈশার কথা শুনে অবাক হয়ে গেল পর্ণা সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রক্ষিতবাবু পর্ণাকে ফোন করে। তখনই পর্ণা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রক্ষিতবাবু বলুন, আপনি কি আমাদের পেমেন্ট দেওয়ার জন্য ফোন করেছেন? তখন রক্ষিতবাবু বলতে থাকে, না না ম্যাডাম, আপনাদের পেমেন্ট তো দেওয়া হয়ে গেছে। তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি, পেমেন্ট দেওয়া হয়ে গেছে মানে? তখন রক্ষিতবাবু বলতে থাকে, হ্যাঁ ওই যে আপনারা যার কাছে হ্যান্ড ওভার করেছেন আপনাদের শাড়ির কথা, the unique style, তাকেই তো সব পেমেন্ট দেওয়া হয়ে গেছে। তখন এই কথা শুনে পর্ণার সৃজন চমকে যায় আর বলতে থাকে, সৃজন কি বলছেন আপনি? তখন রক্ষিতবাবু বলে, হ্যাঁ আপনাদের এত ভালো একটা কোম্পানি আপনারা হঠাৎ করে বিক্রি করে দিলেন কেন, সেটাই তো জিজ্ঞাসা করার জন্য আমি ফোন করেছি। তখন সৃজন বলতে থাকে, না না রক্ষিতবাবু, আমরা আসলে বিক্রি করিনি, কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তখনই রক্ষিতবাবু বলতে থাকে, আরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সবই তো সুইচ করা হয়েছে, তাই তো ওদের অ্যাকাউন্টে সব টাকা আমরা পেমেন্ট করে দিয়েছি। যা শুনে পর্ণা পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি? তখন রক্ষিতবাবু বলে, হ্যাঁ আমার কাছে তো মেল এসেছিল, তাই তো আপনাদেরকে আমি ফোন করেছি। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা সৃজন আমার ভালো লাগছে না। তখন সৃজন বলে, আচ্ছা রক্ষিতবাবু আপনাকে আমরা পরে ফোন করছি। এই বলে ফোনটা রাখলে পর্ণা বলতে থাকে, আর আগে সৃজন আমাদেরকে ব্যাংকে যেতে হবে, সবটা দেখতে হবে। তখনই অরিত্র বলতে থাকে, পর্ণা আমি কি যাবো? তখন পর্ণা বলতে থাকে, না না অরিত্র তোমার যেতে হবে না, তুমি তোমার বাবার কাছে থাকো, আমি বরং পিকলু আর বর্ষাকে বলি। তারপরে দেখা যাবে পিকলু আর রুচিরাকে নিয়ে পর্ণার সৃজন ব্যাংকে যায়। তখনই ব্যাংকে যে ম্যানেজার সে বলতে থাকে, হ্যাঁ আলোক পর্ণা বলুন কি সাহায্য করতে পারি? তখন পর্ণা বলে, ম্যাডাম আমাদের সাথে অনেক বড় একটা ঝামেলা হয়েছে, আসলে the unique style তারা নাকি আমাদের অ্যাকাউন্টগুলো সুইচ করে নিয়েছে, আমাদের অ্যাকাউন্টগুলো শাড়ির কথা অ্যাকাউন্টগুলো নাকি সুইচ হয়েছে। তখনই এই কথা শুনেই ব্যাংকের ম্যানেজার বলতে থাকে, আচ্ছা দাঁড়ান আমি দেখছি। তখনই ফোন করে বলতে থাকে, ফোন করে সবটা জেনে পর্ণাকে বলে, হ্যাঁ ম্যাডাম এরকমই নাকি হয়েছে, আপনাদের শাড়ির কথার সব অ্যাকাউন্ট নাকি সুইচ করা হয়েছে, the unique style তার নামে চলে গেছে। আসলে আমি এতদিন আমার বিয়ের জন্য ছুটিতে ছিলাম, এখানে যে সবকিছু সামলেছিল তাকে আমি ডাকছি। তখন সে ছেলেটাকে ডাকলে সে আসলেই বলতে থাকে, আচ্ছা এই শাড়ির কথার যে অ্যাকাউন্টগুলো যে সুইচ করেছো তা কোন কোন কাগজপত্রের ভিত্তিতে? তখন ছেলেটা বলতে থাকে, ম্যাডাম কাগজপত্র দেখিয়েছে তো। তারপর পর্ণা বলে, কাগজপত্রগুলো নিয়ে আসুন। তখনই সেই লোকটা বলতে থাকে, না না ম্যাডাম এমনিতে আমি আমাদের কাগজপত্র আপনাকে দেখাতে পারবো না। তখন ম্যানেজার বলতে থাকে, আসলে আমার উনি পরিচিত, তুমি নিয়ে এসো। তারপরে সব কাগজপত্রগুলো নিয়ে আসলেই তখন পর্ণার সৃজন দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, এই কাগজপত্রগুলো এই সই তো জাল। তখনই এই কথা শুনে লোকটা বলতে থাকে, না ম্যাডাম আমরা যথেষ্ট রকম সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, এই সইগুলো আপনাদেরই, আপনারা এই সইগুলো করেছেন। যা শুনে সৃজন আর পর্ণা চমকে যায়। তখন পর্ণা বলে, না না স্যার এটা হতেই পারে না, এই সইগুলো আমরা করিনি, আমাদের শাড়ির কথা আমরা অন্য কাউকে কেন কেন দেব? তখন এই কথাতেই ম্যানেজার বলতে থাকে, দেখুন আলোক পর্ণা, এ বেশি তো আমি কিছু বলতে পারছি না। তখন পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন এখনই আমাদের অঙ্কিতা ম্যাডামের কাছে যেতে হবে, চলো। তারপরে দেখা যাবে সবাই মিলে অঙ্কিতা ম্যাডামের কাছে যায়। তখন অঙ্কিতা ম্যাডাম সবটা শুনে বলতে থাকে, দেখুন পর্ণা, যা কাগজপত্র দেখে বুঝতে পারছি যে আপনাদের সাথে ফল্ট করা হচ্ছে, কিন্তু এটা তো আমার কিছু করার নেই। এখানে যা কিছু আছে সব কিছু আপনাদের সই দেখাচ্ছে, তাহলে এটাতে তো আমি কিছু করতে পারবো না। তখন পর্ণা বলে, দেখুন ম্যাডাম, আমরা শাড়ির কথা বিক্রি করিনি, তাহলে এটা কি করে কি হয়ে গেল? আমরা তো বিক্রি করিনি, আপনি তো জানেন, আমরা কদিন আগেও তো কত কিছু করলাম, তাহলে? তখনই এই কথা শুনে অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, সবকিছু বুঝতে পারছি, কিন্তু পর্ণা এটা তো আমি কিছু করতে পারবো না। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনি কিছু করতে পারবেন না ঠিক আছে, কিন্তু এটা তো করতে পারবেন যে এই ইউনিক স্টাইল এটা কি অরিত্রর নাকি অন্য কারো, সেটা তো আপনি জানতে পারবেন। তখনই সব জায়গায় খোঁজ লাগায় অঙ্কিতা ম্যাডাম আর অনির্বাণ। তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, দেখি সব জায়গায় খোঁজ লাগিয়েছি কি হয়। তখনই অঙ্কিতা ম্যাডামকে ফোন করে বলতে থাকে যে এই the unique style কার? তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, ও আচ্ছা ঠিক আছে। তারপর পর্ণা বলে, এটা কার ম্যাডাম? তখনই অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, পর্ণা এটার মালিক অনিরুদ্ধ নয়, এটার মালিক হলো কোন এক সুখবিলাস। যা শুনে পর্ণা চমকে যায়, বলতে থাকে, সুখবিলাস? এই নামে তো কাউকে আমরা চিনি না। তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, কি বলছো, চিনো না? কিন্তু সে হঠাৎ করে ফল্ট করে এরকম ভাবে তোমাদের কোম্পানি সবকিছু নিয়ে নিল কেন? তখন পর্ণা বলতে থাকে, সেটাই তো আমি বুঝতে পারছি না, এটা কে? তখনই অঙ্কিতা ম্যাডাম অনির্বাণকে বলতে থাকে, দেখো তো এই লোকটা কে, জানা যায় কিনা? তখনই অনির্বাণ খবর নিয়ে এসে বলতে থাকে, ম্যাডাম এই লোকটা অনেক বড় একটা ফল্ট, কিন্তু তাকে এখনো পুলিশ ধরতে পারেনি। তখন এই কথাতে পর্ণা বলতে থাকে, ফল্ট মানে? তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ অনেক বড় প্রজাতির একটা কচ্ছপ বিক্রি করতে গিয়ে পুলিশের খাতায় নাম এসেছিল, এই লোকটা অনেক ডেঞ্জারাস। যা শুনে চমকে যায় সৃজন আর পর্ণা। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনি না ওই সুখবিলাসকে সবটা জেনে তারপরে আপনি তাকে ধরার ব্যবস্থা করুন। তখনই অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, পর্ণা মাথা ঠান্ডা করো, কি বলছো তুমি? এটা করাটা এত সহজ হবে না, কারণ কাগজপত্র সব এখন তাদের নামে, তাহলে কি করে এটা সম্ভব হবে? তখন এই কথাতেই অবাক হয়ে যায় পর্ণা। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা পর্ণা, তাহলে কি আমাদের প্রথম সন্তান শাড়ির কথা এত কষ্ট করে লালন পালন করা সব শেষ হয়ে গেল, আমাদের হাত থেকে চলে গেল? তখন পর্ণা বলতে থাকে, না না সৃজন, এত সহজে কোনো কিছুতে হার মানবো না, এত সহজ হবে না এই খেলাটা, এই সুখবিলাসকে সবকিছু আমাদের খুঁজে বের করতে হবে। ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই চিন্তা করতে থাকে ওদের জন্য। তখনই পর্ণারা সবাই আসে, এসে পর্ণা ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি গো সব শেষ, আমাদের সব শেষ হয়ে গেছে। তখন ঠাম্মি বলে, কি হয়েছে দিদিভাই, কি হয়েছে? তখন পর্ণা বলতে থাকে, ওই অনিরুদ্ধ the unique style, ওরা আমাদের শাড়ির কথা কোম্পানি নিয়ে নিয়েছে, আমাদের সাথে জালিয়াতি করেছে। যা শুনে অবাক হয়ে যায় ঠাম্মি আর বলতে থাকে, কি বলছিস দিদিভাই, কি বলছিস এসব? তখনই কৃষ্ণা সহ সবাই অবাক হয়ে যায়। তখন কৃষ্ণা বলে, বাবু কোথায়, বাবু? তখন পর্ণা বলতে থাকে, ও অঙ্কিতা ম্যাডামের সাথে একটা জায়গায় গেছে, আসছে। তারপরে দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে, যাই হোক পর্ণা, এবার বাড়িতে থেকে যা করার করো, কারণ তোমার অবস্থা, শরীরটাও তো দেখতে হবে। তখন ঠাম্মি বলতে থাকে, কিচ্ছু হবে না দিদি ভাই, কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। ঠিক তখনই দেখা যাবে পুলিশ সহ অনেক মানুষ চলে আসে কোর্ট থেকে। পুলিশ আর কোর্টের লোক এসে বলতে থাকে, সরুন সরুন, এ বাড়িটা খালি করতে হবে। তখন পর্ণা বলতে থাকে, খালি করতে হবে মানে কি বলছেন আপনারা? তখনই উকিলবাবু বলতে থাকে, হ্যাঁ, এই বাড়িটা এখন আর আপনাদের নেই, অন্যজনের হয়ে গেছে। তখন এই কথাতে পর্ণা বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই উকিলবাবু বলতে থাকে, হ্যাঁ, হেমনলিনী দত্ত আরেকজনের নামে এ বাড়িটা লিখে দিয়েছে। যা শুনে ঠাম্মি অবাক হয়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, কার নামে লিখে দিয়েছে? তখন এই কথাতেই অয়ন বলতে থাকে, আমার নামে, এই বাড়িটা এখন আমার। যা শুনে চমকে যায় সবাই। তখন পর্ণা সহ সবাই অয়ন আর মৌমিতাকে দেখে অবাক হয়ে যায়। তখন ঠাম্মি নিজের হাতের লাঠিটা অয়নের দিকে ছুঁড়ে মারে। তখনই অফিসার বলে, দেখুন ঠাম্মি, এরকম কাণ্ড আপনারা করতে পারেন না, আমরা পুলিশের লোক, আমরা তো এখানে আছি। তখন ঠাম্মি বলতে থাকে, অফিসার, এই ছেলেটা একদম মিথ্যে কথা বলছে, ও একদম খারাপ, ও দত্তবাড়ির হলেও ও একটা জোচ্চোর, চালাক, ও হলো একজন বাটপার, ওর নামে আমি বাড়ি লিখে নেব? কোনোদিনও না, কোনোদিনও আমি বাড়ি লিখে দিতে পারি না। তখনই অয়ন বলতে থাকে, দেখেছেন স্যার, দেখেছেন, আপনাদের সামনে এরকম করে এই হেমনলিনী দত্ত মিথ্যে কথা বলছে। কেন ঠাম্মি মনে নেই সেদিন তুমি আমার নামে বাড়িটা লিখে দিলে তোমার একমাত্র নাতির আমার উপর, তাহলে আর আজকে মিথ্যে কথা বলছো? যা শুনে ঠাম্মি পুরো চমকে যায়। তখন পর্ণা বলে, অফিসার, আপনাদের কোথাও ভুল হচ্ছে, কি বলছেন আপনারা? তখনই বড় জেঠি মনে মনে বলতে থাকে, বড় খোকা, তার মানে এই সব কিছু বড় খোকাই করেছে? না না, আমি এখন কি করে কি বলবো? তারপরে অয়ন বলতে থাকে, অফিসার, আমার কথা বিশ্বাস না হলে এই বুড়ির ঘরে আরেকটা কপি রয়েছে, আপনারা দেখুন না। তখনই পুলিশ অফিসার একজন কনস্টেবলকে বলতে থাকে, যাও তো ওই ঘর থেকে খুঁজে বের করে আনো আরেকটা কপি। তখন পর্ণা বলে, না, কোথাও যাবে না। অফিসার কেন বুঝতে পারছে না, উনি একজন ঠকবাজ, মিথ্যে কথা বলছে উনি। তখন অফিসার বলে, সেটা তো ভিতরে গেলে বোঝা যাবে ম্যাডাম। তারপরে দেখা যাবে ঠাম্মির ঘর থেকে আরেকটা দলিলের কপি বের করে আনে পুলিশ, যা দেখে পর্ণা, ঠাম্মি সহ সবাই চমকে যায়। তখন ঠাম্মি বলতে থাকে, এটা কি করে সম্ভব, কি করে হলো এটা? তখন পর্ণা বলতে থাকে, নিশ্চয়ই আমার শাড়ির কথা আর এই বাড়ি বর্দার নামে হওয়ার পেছনে বর্দারই হাত রয়েছে, তাই না বর্দা? তখনই অয়ন বলতে থাকে, চুপ করো তো তোমরা, এখন এই বাড়ি আমার, বুঝতে পেরেছো? তখন মৌমিতা বলতে থাকে, কি পর্ণা, লেখাপড়া তো জানো, এবার বড় বড় চোখ করে পড়ে নাও না দলিলটা। তখন অয়ন বলতে থাকে, অফিসার আপনি জোরে জোরে একটু পড়ে শোনান তো। তখন অফিসার পড়ে শোনালেই অবাক হয়ে যায় ঠাম্মি আর বলতে থাকে, না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তো বন্ধুরা, এবার কি তাহলে পর্ণা পারবে অয়ন আর ঈশার হাত থেকে নিজেদের বাড়ি আর শাড়ির কথা বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।